দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, দ্বিতীয় ইউনিটের প্রথম অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পার্ট ফোর। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা। চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দে প্রিন্স হেনরির নেতৃত্বে পর্তুগিজরা উত্তর পশ্চিম আফ্রিকার কিউটা দখল করে। পর্তুগালের যুবরাজ হেনরি নৌ বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন সাগ্রেসে। তার উপাধি ছিল Henry the Navigator. Bartholomew Dias আফ্রিকার দক্ষিণতম প্রান্তের নাম দেন ঝড়ের অন্তরীপ। পর্তুগালের রাজা দ্বিতীয় জন নাম দেন উত্তমাশা অন্তরীপ। ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো দা গামা। তিনি চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে কালিকট বন্দরে এসে পৌঁছান। ভারতের প্রথম পর্তুগিজ গভর্নর ছিলেন ফ্রান্সিসকো ডি আলমেইদা। তার হাত ধরেই নৌ সাম্রাজ্যবাদী নীল জল নীতির সূচনা ঘটে। গোয়ার প্রথম পর্তুগিজ গভর্নর ছিলেন আলবুকার্ক। পনেরোশো দশ খ্রিস্টাব্দে গোয়া দখল করে তিনি সদর দপ্তর কোচিন থেকে গোয়ায় স্থানান্তরিত করেন। বাংলায় পর্তুগিজদের বাণিজ্য কুঠি ছিল হুগলি। শাহজাহান ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে হুগলি থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। ইন্দোনেশিয়ার মালাক্কা দ্বীপপুঞ্জ মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত। মেক্সিকোর প্রাচীন আজটেক সভ্যতা ধ্বংস করেন হার্নান্দো কোর্টেস। তিনি ছিলেন একজন স্পেনীয় নাবিক। ফ্রান্সিসকো পিজারো ছিলেন একজন স্পেনের নাবিক। তিনি দক্ষিণ আমেরিকায় অবস্থিত ইনকা সভ্যতা ধ্বংস করেন। আন্তর্জাতিক আফ্রিকা সংঘ গঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ব্রাসেলস সম্মেলনে বেলজিয়াম রাজ দ্বিতীয় লিওপোল্ডের উদ্যোগে এবং স্ট্যানলির নেতৃত্বে গঠিত হয়। কাঙ্গো ফ্রি স্টেট গঠিত হয় আঠারোশো চুরাশি পঁচাশি খ্রিস্টাব্দে। এই রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছিল মূলত রাজা দ্বিতীয় লিওপোল্ডের ব্যক্তিগত উদ্যোগে। চীনের বৈদেশিক বাণিজ্য সীমাবদ্ধ ছিল ক্যান্টন ও ম্যাকাও বন্দরে। পর্তুগিজরা ম্যাকাও বন্দরে বাণিজ্য কুঠি তৈরি করে পনেরোশো তেরো খ্রিস্টাব্দে। প্রথম আফিম যুদ্ধে ইংল্যান্ডের কাছে পরাজিত হয় চীন। ফলে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চীন ইংল্যান্ডের সঙ্গে নানকিং সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। নানকিং সন্ধিতে চীন বিদেশিদের জন্য উন্মুক্ত করে পাঁচটি বন্দর: ক্যান্টন, অ্যাময়, সাংহাই, ফুচাও, নিংপো। এছাড়া ইংরেজদের ক্ষতিপূরণ, হংকং বন্দর ও অতিরাষ্ট্রিক অধিকার দিতে স্বীকৃত হয়। দ্বিতীয় আফিম যুদ্ধ হয় ইঙ্গো ফরাসি জোট ও চীনের মধ্যে। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের তিয়েনসিন সন্ধির দ্বারা চীন এগারোটি বন্দর বিদেশিদের জন্য উন্মুক্ত করে। শিমোনোসেকির সন্ধি স্বাক্ষর করে জাপান ও চীন। এতে জাপান চীনের মাঞ্চুরিয়া প্রদেশের লিয়াওটুং, পেসকাডোর্স দ্বীপপুঞ্জ ও ফরমোজা দখল করে। চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন মার্কিন পররাষ্ট্র সচিব জন হে। চীনে সব বিদেশি রাষ্ট্রের সমান বাণিজ্যিক অধিকার ছিল এর মূল কথা। চীনা তরমুজের খণ্ডীকরণ বলেছেন ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক। পণ্ডিত জওহরলাল নেহেরু চীনের মুক্তদ্বার নীতিকে অদৃশ্য সাম্রাজ্যবাদ বলেছেন। রিয়েল পলিটিক এর প্রবক্তা হলেন বিসমার্ক। ওয়েল পলিটিক তত্ত্বের প্রবক্তা হলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম। ধন্যবাদ।